একটা মাউস পেয়ে যাচ্ছেন, একটা মাউস প্যাড পেয়ে যাচ্ছেন, এগুলো দুইটা গিফট। পাশাপাশি হচ্ছে একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন, যেটা সম্পূর্ণ এই কোয়ালিটিটাকে ব্র্যান্ডিং করে এবং ভালো কোয়ালিটি, যেটা আপনার ল্যাপটপ ক্যারি করার পাশাপাশি আপনার পার্সোনাল কাজও কিন্তু ইউজ করতে পারেন। এর পাশাপাশি মোস্ট ইম্পর্টেন্ট সেটা বিষয়টা যেটা, সেটা হচ্ছে চার্জারটা, অথেন্টিক অরিজিনাল যে চার্জার সেটাও কিন্তু আমরা প্রোভাইড করে থাকি। আর 50,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে বরাবরই কিন্তু ফ্রাইডেতে কোয়ালিটি টেকের পক্ষ থেকে কিন্তু একটা 8 জিবি লাইটিং করা কম্বো মাউস এবং কিবোর্ড কিন্তু সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। এটা কিন্তু যারা 50,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন তারা কিন্তু এই গিফটের আওতায় আসবেন। এর পাশাপাশি কিন্তু আপনি চাইলে কিন্তু টেবিলটাও কিন্তু নেওয়ার সুযোগ রয়েছে। 512 জিবি এসএসডি থাকার কারণে আমরা সব ধরনের স্টোরেজ নিয়ে চিন্তার কোনো কারণ নাই। Core i7 11 generation রয়েছে, যেটা কিন্তু 16 জিবি র্যাম রয়েছে, এটা কিন্তু বিপ্রো প্রসেসরের 16 জিবি র্যাম রয়েছে এবং 8 জিবি গ্রাফিক্স রয়েছে। 15 দিনের মধ্যে যে কোনো সমস্যা হবে ইনশাআল্লাহ আমরা রিপ্লেসমেন্ট করে দিব। এর পাশাপাশি 5 বছরের কিন্তু একটা সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। আসসালামু আলাইকুম, কোয়ালিটি টেকের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব বেসিক্যালি প্রিমিয়াম কোয়ালিটির বক্স কন্ডিশন 5টা ল্যাপটপ নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সর্বপ্রথম যেমন থাকবে 840 G8 Core i5 এর 10 জেনারেশন থাকছে। এরপরে থাকবে 840 G7 থাকবে আমাদের কাছে Core i7 এর 10 জেনারেশন। এর পাশাপাশি Core i5 এর 11 জেনারেশন থাকবে G8, Core i7 11 generation থাকবে। পাশাপাশি কিন্তু রাইজেনের এটা ল্যাপটপ থাকবে, রাইজেন 7টা অ্যাভেলেবেল। আজকের পুরো ভিডিওটি ইনশাল্লাহ আমাদের সাথে থাকুন। আর যারা আমাদের চ্যানেলে আজকে নতুন ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে কিন্তু আমাদের ল্যাপটপের যে আপডেটগুলো সেগুলো কিন্তু সবার আগে পেয়ে যাবেন। যারা ফেসবুক দেখছেন ফেসবুক পেজটি লাইক করে দিবেন। ভিডিও শুরুতে আমাদের শপের অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি। শপের অ্যাড্রেসটি Dhaka Mirpur 10 গোলচক্কর। গোলচক্কর আসলে শাহআলী মার্কেটের ঠিক পেছনের সাইডের পাশের বিল্ডিংটা, অর্থাৎ বেলাল উদ্দিন ম্যানশনের দ্বিতীয় তলা। আসতে পারবেন সপ্তাহে 7 দিন, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আর যারা মেট্রো রেলের পিলার ধরে আসবেন তারা কিন্তু মেট্রো রেলের 250 নম্বর পিলারের সামনে এসে ফোন দিলে কিন্তু আমরা রিসিভ করে নিব। চলুন আজকের এই ভিডিওতে কী কী গিফট আইটেম রয়েছে, কী কী configuration রয়েছে এবং কী কী প্রাইস রয়েছে সেগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। সর্বপ্রথম যে ল্যাপটপ দিয়ে শুরু করব এটা হচ্ছে 840 G7, 840 G7। এটা কিন্তু টাচ স্ক্রিনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ইন্টেল Core i5 প্রসেসরের 8 10 জেনারেশন, যেটাতে র্যাম রয়েছে 16 জিবি র্যাম রয়েছে এবং 4 জিবি গ্রাফিক্স রয়েছে এবং 512 GB NVMe M.2 SSD ব্যবহার করা হয়েছে। চাইলে কিন্তু র্যাম এসএসডি দুইটাই কিন্তু আপনি আপনার মনের মতো করে কাস্টমাইজ করার সুযোগ পাচ্ছেন, অর্থাৎ আপনি যখনই মন চায় চাইলে কাস্টমাইজ করার অপশন রয়েছে। সেটা র্যাম এবং এসএসডি স্লট কিন্তু ফাঁকা আছে। পাশাপাশি এটাতে কী কী পাচ্ছেন ফিচার হিসেবে, যেমন মাল্টিভার্সন টাচপ্যাড পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম পাচ্ছেন, দুই পাশে স্পিকার ব্যবহার করা হয়েছে এবং ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, জয়স্টিক পাচ্ছেন, elitebook কিন্তু এখানে খোদাই করা আছে। কোনো ধরনের কালার ব্যবহার করা হয়নি, একদম ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। 14.1 ইঞ্চি এফএইচডি ডিসপ্লে পাচ্ছেন, ফেস লক এবং ক্যামেরা শাটারটাও কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে এবং ন্যানো বেজেল থাকার কারণে কিন্তু দেখতে কিন্তু খুবই জোস দেখা যায়। এর পাশাপাশি কিন্তু যদি ব্যাক লুকটা দেখেন খুবই সুন্দর, ফোর ফিঙ্গার এটা কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর। ব্যাক সাইডটা যদি দেখাই একেবারে প্রিমিয়াম কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। মাল্টিপল কোয়ান্টিটি আকারে নিতে পারবেন। এটা বক্স ছাড়া বাকি সব কিছু অ্যাভেলেবেল রয়েছে।
ব্যাটারি ব্যাকআপ পাবেন 5 থেকে 6 ঘন্টা, যেহেতু ব্র্যান্ড নিউ কন্ডিশন আমরা বলছি। একদম লাইট ইউজ চাইলে আপনি ভিজিট করতে পারেন Quality Tech। থিকনেসের কথা যদি বলি, একেবারে সুপার স্লিম একটা ল্যাপটপ, আপনি 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করার সুযোগ পাচ্ছেন। এটা কিন্তু আমাদের কাছ থেকে যারা প্রিভিয়াস নিয়েছে তারা কিন্তু নিয়েছে বা 53,990 টাকা দিয়ে। বর্তমানে কিন্তু এটা আমাদের কাছ থেকে টাচ স্ক্রিন পেয়ে যাচ্ছেন মাত্র 49,990 টাকা। মাত্র 49,990 টাকা হলে কিন্তু এটা আমাদের কাছ থেকে মাল্টিপল কোয়ান্টিটি দেখে ল্যাপটপটা পারচেস করার সুযোগ রয়েছে। এই ল্যাপটপগুলোর সাথে 50,000-এর উপরে যে ল্যাপটপগুলো, সেগুলোর সাথে কী কী গিফট আইটেম রয়েছে সেগুলোর সাথে আমরা একবার পরিচয় করে দিব। প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে পাচ্ছেন আপনি একটা মাউস পেয়ে যাচ্ছেন, একটা মাউস প্যাড পেয়ে যাচ্ছেন, এগুলো দুইটা গিফট। পাশাপাশি হচ্ছে একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন, যেটা সম্পূর্ণ এই কোয়ালিটিটাকে ব্র্যান্ডিং করে এবং ভালো কোয়ালিটি, যেটা আপনার ল্যাপটপ ক্যারি করার পাশাপাশি আপনার পার্সোনাল কাজও কিন্তু ইউজ করতে পারেন। এর পাশাপাশি মোস্ট ইম্পর্টেন্ট সেটা বিষয়টা যেটা, সেটা হচ্ছে চার্জারটা, অথেন্টিক অরিজিনাল যে চার্জার সেটাও কিন্তু আমরা প্রোভাইড করে থাকি। আর 50,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে বরাবরই কিন্তু ফ্রাইডেতে কোয়ালিটি টেকের পক্ষ থেকে কিন্তু একটা 8 জিবি লাইটিং করা কম্বো মাউস এবং কিবোর্ড কিন্তু সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। এটা কিন্তু যারা 50,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন তারা কিন্তু এই গিফটের আওতায় আসবেন। এর পাশাপাশি কিন্তু আপনি চাইলে কিন্তু টেবিলটাও কিন্তু নেওয়ার সুযোগ রয়েছে। যারা বিছানা বালিশ উপরে ল্যাপটপ রেখে ইউজ করে অভ্যস্ত, আপনার জন্য টেবিলটা কিন্তু খুবই পারফেক্ট। এই গেল গিফট আইটেম। এটা কিন্তু ফ্রাইডে এবং 3 দিনের আমাদের ধামাকা অফার থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই অফারটা লুফে নিতে পারেন। এরপরে দেখাবো আমরা বাজেট ফ্রেন্ডলির মধ্যে i7-এ যদি দেখাই 840 G7 Core i7 10 generation আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং কোয়ান্টিটি আকার রয়েছে, আপনি দেখে শুনে নিতে পারবেন। Core i7 10 generation, 16 GB RAM রয়েছে, যেটা কিন্তু 2600 গিগাহার্টজ র্যাম স্পিড কিন্তু এটাতে রয়েছে। অপশন হিসেবে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, মাল্টিভাইব্রেশন টাচপ্যাড পেয়ে যাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, জয়স্টিক পাচ্ছেন, ব্যাং অ্যান্ড সাউন্ড সিস্টেম পাচ্ছেন। elitebook টা এখানে কিন্তু লেখা আছে, দেখতে কিন্তু খুবই জোস দেখা যায়। ব্যাকলাইট থাকার কারণে আমরা রাতের বেলা কাজ করতে কিন্তু খুবই সহজ হবে। 14.1 ইঞ্চি এফএইচডি ডিসপ্লে পাচ্ছেন, ফেস লক এবং ক্যামেরা শাটার টকি পেয়ে যাচ্ছেন, একদম ন্যানো বেজেল, ফুল ডিসপ্লেটা এফএইচডি এবং 2K-র মতো ডিসপ্লে রেজলিউশনটা কিন্তু অলমোস্ট আপনার দেখা যাচ্ছে। এখানে কিন্তু স্টিকারটা কিন্তু এখন উঠানো হয়নি, এতটা ডিসেন্ট কন্ডিশন আমাদের কাছে রয়েছে। 512 জিবি এসএসডি থাকার কারণে আমরা সব ধরনের স্টোরেজ নিয়ে চিন্তার কোনো কারণ নাই। আপনি চাইলে র্যাম এসএসডি দুইটাই কিন্তু আপনি কাস্টমাইজ করার সুযোগ পাচ্ছেন। এই পাশে কিন্তু এই টাইপ সি চার্জার, দুটো টাইপ সি পোর্টও কিন্তু রয়েছে, এইচডিএমআই রয়েছে, পাশাপাশি চার্জারের পয়েন্টটা রয়েছে, সিম কার্ড স্লট রয়েছে। এই পাশে যদি দেখে স্মার্ট কার্ড এবং দুটো ইউএসবি এবং হেডফোন জ্যাকটা রয়েছে এবং লুকিংটা যদি দেখে অল ব্র্যান্ড নিউ কন্ডিশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এবং কোয়ান্টিটি আকারে দেখে নিতে পারবেন। এটাই আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে, আপনারা দেখে শুনে নেওয়ার সুযোগ পাচ্ছেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 56,990 টাকা, সেটা বর্তমানে প্রাইস রাখা হয়েছে মাত্র 55,990 টাকা। মাত্র 55,990 টাকা হলে কিন্তু আপনি Core i7 10 জেনারেশনটা পেয়ে যাচ্ছেন। আর একটু বাজেট বাড়ালে কিন্তু আপনি Core i5-এর 11 জেনারেশন পাচ্ছেন, ডিসপ্লেটা পাবেন অলমোস্ট আপনি 2K-র মধ্যে ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু দেখতে কিন্তু খুব জোস দেখা যায়। ইন্টেল Core i5-এর বিপ্রো প্রসেসরে কিন্তু কোর i5-এর 10 জেনারেশন রয়েছে, 11 জেনারেশন রয়েছে, যেটাতে র্যাম রয়েছে 16 জিবি র্যাম রয়েছে এবং 8 জিবি গ্রাফিক্স রয়েছে এবং 512 GB NVMe M.2 Gen 3 SSD ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু আপনি কাজ করার ক্ষেত্রে খুবই পারফেক্ট এবং খুবই দুর্দান্ত আপনাকে এক্সপিরিয়েন্স দিবে। অপশন হিসাবে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, মাল্টিফাংশনাল টাচপ্যাড পাচ্ছেন, যেটা কিন্তু অনেক বড় সড়ো। এর পাশাপাশি backlight keyboard, joystick, bang sound system পাচ্ছেন এবং elitebook টা এখানে লেখা আছে খোদাই করে। 14.1 ইঞ্চি 2K-র মতো একটা ডিসপ্লে রেজলিউশনটা পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু একেবারে bezel-less, face lock, camera shutter এবং সব কিছু সিকিউরিটি পারপাসে কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছে। পাওয়ার বাটনটা এখানে উপরে ব্যবহার করা হয়েছে। এপাশে USB Type-C থেকে নিয়ে সবগুলো পোর্ট ফ্যাসিলিটি আপনি একদম অ্যাভেলেবল পেয়ে যাবেন। লুক লাইক এটা কিন্তু ব্র্যান্ড নিউ। এটা আমাদের কাছে যদি বক্সটা সহ কালেক্ট করতে চান তাহলে সেক্ষেত্রে প্রায় 60,000 টাকার উপরে কস্টিং পড়ে যাবে। আমরা চেষ্টা করেছি বাজেট ফ্রেন্ডলির মধ্যে আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য এবং আমরা চেষ্টা করেছি বক্সটা ছাড়া, বক্সটা যেহেতু আপনার কাজে আসবে না, বক্সটা ছাড়াই আমরা পারচেস করার চেষ্টা করেছি। বক্স কন্ডিশন পাবেন আপনার, এটা শিওর, কারণ এগুলো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিও কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আমাদের ইতিমধ্যে আছে। আমরা এটার প্রাইস রেখেছি মাত্র 57,990 টাকা। অনলি 57,990 টাকা হলে কোর i5-এর 11 জেনারেশন পাচ্ছেন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। আপনি আরেকটু বাজেট বাড়ালে সেক্ষেত্রে কিন্তু কোর i7-এর 11 জেনারেশন পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু এটা কিন্তু G8, এটাও কিন্তু G8। এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনি 5 থেকে 6 ঘন্টা, যদি ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে। এরপরে কোর i7 11 generation রয়েছে, যেটা কিন্তু 16 জিবি র্যাম রয়েছে, এটা কিন্তু বিপ্রো প্রসেসরের 16 জিবি র্যাম রয়েছে এবং 8 জিবি গ্রাফিক্স রয়েছে এবং 512 জিবি এসএসডি রয়েছে। চাইলে কিন্তু র্যামটা আপনি আরও আপডেট করে 1 টিবি বা 2 টিবি পর্যন্ত আপডেট করার সুযোগ পাচ্ছেন। অপশন হিসেবে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, মাল্টিফাংশনাল টাচপ্যাড পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিক, ব্যাং অ্যান্ড সাউন্ড সিস্টেম পাচ্ছেন, 14.1 ইঞ্চি এফএইচডি একটা ফুল ভিউ ডিসপ্লে পাচ্ছেন। এর পাশাপাশি কিন্তু ব্যাকলাইট কিবোর্ড, এই অপশন হিসেবে ফিঙ্গারপ্রিন্টটা রয়েছে এখানে এবং ফেস লকটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে কোয়ান্টিটি আকারে দেখে নিতে পারবেন। এগুলো বক্স ছাড়া বাকি সব কিছুই আছে। আমি বলছি আপনারা কোয়ালিটিটাকে একবার হলেও ভিজিট করেন এবং প্রাইসগুলো যাচাই বাছাই করেন, দেন আমাদের শপে আসেন, দেখেন আমরা কি কোয়ালিটি প্রোডাক্টগুলো আপনাদের জন্য নিয়ে অপেক্ষা করছি এবং এগুলো খুবই বাজেট ফ্রেন্ডলি এবং খুব ফ্রেশ কন্ডিশন আমরা করার চেষ্টা করছি অথেন্টিক কালার দিয়ে। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 65,000 টাকা, সেটা কিন্তু বর্তমান ডিসকাউন্ট দিয়ে 62,000 টাকা কিন্তু করা হয়েছে। এটা কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এরপরে খুব এই configuration এর মধ্যে যদি আপনারা রাইজেনে চান বাট বাজেটটা কম, সেই ক্ষেত্রে আপনি রাইজেন দেখতে পারেন। রাইজেনের হচ্ছে রাইজেন G7টা, রাইজেনের G7টা এবং এই রাইজেনের একটা সিরিজের রাইজেন 7, G7-এর 7, এটা কিন্তু G7-এর 7টা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে রাইজেন 7, যেটাতে কিন্তু র্যাম রয়েছে 16 জিবি র্যাম রয়েছে, যেটা কিন্তু প্রায় 3300 বাস স্পিডের র্যাম কিন্তু রয়েছে, যেটাতে আপনি 16 জিবি র্যাম পাচ্ছেন, 8 জিবি গ্রাফিক্স পাচ্ছেন, 512 জিবি আপনি কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড পাচ্ছেন এবং 512 জিবি এসএসডি পাচ্ছেন। সর্বোচ্চ লেভেলের ল্যাপটপ এটা। এটাতে প্রসেসর স্পিড আসলে বলে শেষ করা যাবে না। আমরা যদি একটু বিস্তারিত যদি আমরা যদি ভিতর থেকে যদি দেখাই, খুবই মাথা নষ্ট করা কন্ডিশন রয়েছে। যারা একদম বাজেট ফ্রেন্ডলির মধ্যে রাইজেন খুঁজছেন, রাইজেন আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে। AMD Ryzen 7 Pro 4750U processor, রেডিয়নের graphics রয়েছে, যেটাতে কোর রয়েছে 8 কোর 16 থ্রেড এবং 8 MB cash, 8 এমবির সাথে আরও কিন্তু এখানে প্রায় 13-14 এমবি ক্যাশ পাচ্ছেন। এর পাশাপাশি কিন্তু আপনি 3200 মেগাহার্টসের কিন্তু র্যাম পাচ্ছেন এবং একটা স্লট ফাঁকা আছে, চাইলে কিন্তু 3200 র্যাম স্পিডটা কিন্তু আরও বাড়ানোর সুযোগ পাচ্ছেন। এসএসডি পাচ্ছেন 512 জিবি কিন্তু এসকে হাইনিক্সের এসএসডি পাচ্ছেন। গ্রাফিক্সের ক্ষেত্রে যদি বলি 512 এমবি ডেডিকেট পাচ্ছেন এবং 7.7 পাচ্ছেন শেয়ার গ্রাফিক্স, AMD রেডিওনের গ্রাফিক্স পাচ্ছেন। সেহেতু আপনি সব ধরনের কাজ করতে পারেন এই প্রোডাক্টটা নিয়ে। ফেস লক থেকে নিয়ে ডিসপ্লে রেজুলেশন থেকে নিয়ে দুর্দান্ত একটা সার্ভিস দিবে। এটার প্রিভিয়াস প্রাইস আমাদের আসলে এখনও আমরা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 55,000 টাকা, এখন বর্তমানে আমরা আসলে প্রাইসটা পাই না এটার বর্তমান। এটা ইনশাল্লাহ আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে আমরা এগুলো প্রাইস দিয়ে দিয়ে দিব, প্রাইসগুলো ইনশাল্লাহ ভালো দেওয়ার চেষ্টা করবো। আর আপনাদের যদি আরও রিকোয়ারমেন্ট থাকে বা আরও প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ প্রয়োজন হয় সেক্ষেত্রে ভিজিট করতে পারেন Quality Tech. Quality Tech অ্যাড্রেসটা আরেকবার বলতেছি, Dhaka Mirpur 10 গোলচক্কর শাহআলী মার্কেটের পিছনের সাইডে আসবেন, পাশের বিল্ডিংটা, অর্থাৎ শাহআলী মার্কেটের পাশের বিল্ডিংটা, দক্ষিণ পাশের বিল্ডিং বেলাল উদ্দিন ম্যানশন, বেলাল উদ্দিন ম্যানশন দ্বিতীয় তলা, দ্বিতীয় আসতে পারেন সপ্তাহে 7 দিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। কারো যদি কুরিয়ার এই ল্যাপটপগুলো পছন্দ হয়ে থাকে এবং কুরিয়ার যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে বিশ্বস্ততার সহিত আমরা ইনশাল্লাহ আপনার জেলায় ল্যাপটপটা পৌঁছে দেবো। আপনি শুধুমাত্র 1020 টাকার নন রিফান্ডেবল বুকিং মানি দিলে 24 ঘন্টার মধ্যে আপনার জেলায় ল্যাপটপ পৌঁছে যাবে। ল্যাপটপটা হাতে পাওয়ার পরে এখানে কিন্তু প্রতারিত হওয়ার চান্স থাকে, সেহেতু আমরা বলছি আপনি প্রতারিত হওয়ার কোনো টেনশন নাই। সেক্ষেত্রে আপনি কুরিয়ারের ল্যাপটপটা আগে খুলবেন, দেখবেন ল্যাপটপটা আছে কিনা, যদি ল্যাপটপটা ঠিকঠাক থাকে তাহলে কিন্তু বাকি টাকা দিয়ে আপনার ল্যাপটপ বুঝে নেবেন। এছাড়া আমরা স্পেশাল অফার রেখেছি, যারা কুরিয়ার নেবে আপনাদের সবার জন্য 15 দিনের কমপ্লিটলি রিপ্লেসমেন্ট গ্যারান্টি রাখছি, অর্থাৎ 15 দিনের মধ্যে যে কোনো সমস্যা হবে ইনশাআল্লাহ আমরা রিপ্লেসমেন্ট করে দিব। এর পাশাপাশি 5 বছরের কিন্তু একটা সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, সফটওয়্যার উইন্ডোজ সাপোর্টটা লাইফ টাইমের জন্য সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। তো সেহেতু যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলেন, আমরা ইনশাল্লাহ দ্রুতের মধ্যে সময়ের মধ্যে লাখ টাকার ল্যাপটপ পৌঁছে দেবো আপনার জেলায়, নিশ্চিন্তে কুরিয়ার অর্ডার করতে পারেন।